শারদীয়ার প্রাতঃকালে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। এবং কিছুদিন আগে আমার কাছে রিয়া চন্দ্রা এসেছিল, ওদের একটা নতুন ম্যাগাজিন, ম্যাগাজিন তো এখন আমরা বোধহয় ভুলেই গেছি, বাট এই ম্যাগাজিনের আনন্দটা ছোটবেলা থেকে অদ্ভুত একটা আমার ভেতরে একটা শিহরণ জাগাতো। এবং বেশি পয়সা ছিল না হাতে, তাই যখন বিক্রি করে দিত সবাই নতুন ম্যাগাজিনগুলো, তো যেখানে রিসেল হতো সেখান থেকে আমি সেই ম্যাগাজিনগুলো কিনতাম। তো ওরা যখন আমাকে এসে বলেছিল ম্যাগাজিন, আমার মনে হয়েছিল যে সত্যিকারের এটা একটা খুব ভালো উদ্যোগ। তার কারণ হচ্ছে যে আজকের ডেটে পুরো পৃথিবী কিন্তু এত ডিজিটাল হওয়ার পরেও মানুষ শান্তি পায়, আমিও শান্তি পাবো যখন আমি একটু স্টোরি বুক পড়ি। বই পড়ার অনুভূতিটা, লেখার মধ্যে যে অনুভূতি, এটা পড়ার মধ্যে নিজের ইমাজিনেশন, লেখক যখন লিখছে সেটাকে আমি নিজের ভাবনা দিয়ে সেই ইমাজিনেশনটাকে গড়ে তোলার আনন্দটাই বোধহয় অন্যরকম। তো প্রথমবার ওরা আমার থেকে ইন্টারভিউ নিয়েছিল, আমার খুব ভালো লেগেছে, মন খুলে ইন্টারভিউ দিয়েছি, অনেক ছোট ছোট টিপসও দিয়েছি। বাট আমার তরফ থেকে অনেক অনেক বেস্ট উইশেস রইল। এখনকে অনেক বড় হোক, পুরোনো জিনিসকে নতুন কনসেপ্টে নিয়ে আসার জন্য আমি বলবো যে আমার তরফ থেকে একটা অনেক বড় ধন্যবাদ।